নিজের গামছা চুরি করে নিয়ে এসেছে, নিজের গামছা চুরি করে নিয়ে এসে আমার সামনেই বসে আছে। আর এই যে কর্মটা করছে, মানে গামছাটার আর কিচ্ছুটি নেই, নতুন গামছাটা ওই যে ছিঁড়ে কুটি কুটি করছে। কত পিছনে দৌড়াবো, কত খালি চুরি বিদ্যা, কি করে চুরি করে নিয়ে আসবে, কার জুতো নিয়ে আসবে ফ্ল্যাটের গলি থেকে, দরজা খোলা পেলেই হলো জুতো নিয়ে এসে ঘরে ঢুকে পড়বে। ওই যে বারান্দায় ওর গামছাটা ঝোলানো ছিল, যে ওকে কাছে চানটা করাবো, গামছাটা রেখে দিই। এই যে গামছা নিয়ে এসে ওই যে তার কর্ম চলছে, তা আবার আমার সামনে। ওই যে গামছা ছিঁড়ে ও কী করবে, খাবে? ওটা পেট ভরবে তো তোর? তোর পেট ভরে যাবে তো? তোকে আজকে খেতে দেবো না আমি, আজকে ওটাই খেয়ে থাকবি তুই। হ্যাঁ বুধু, এটা কার? এটা কার? এই গামছাটা কার? তুই ঝুপু করবি না তো? তুই ঝুপু করবি না তো? আমি চলে যাব, আমি বেই বেই চলে যাচ্ছি, থাক তুই, তুই ওটাকে খেয়ে পেট ভরে বস থাক, তোকে আজকে আমি খেতে দেবো না ভাত। অ্যালেক্স আয়, তোকে খেতে দেবো, আয়। অ্যালেক্স, অ্যালেক্স, লিও আয় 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 আয়, লিও, লিও, লিওর সঙ্গে খুব হিংসা। লিও, অ্যালেক্স, অ্যালেক্স হচ্ছে আমাদের ফ্ল্যাটের ওপরে একটা মেল ডগ। ওর নাম শুনলে একটু চুপ করে দাঁড়িয়ে থাকে, মানে মনে হয় খুব প্রাণে মনে ভালোবাসার একটা জায়গা ওর জন্য আছে। ঠিক তো?